আসসালামু আলাইকুম, Desh Bidesh T V থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামীলীগ বাংলাদেশের ঐতিহ্যবাহী পুরনো একটি দল, যার বয়স ছিয়াত্তর বছর। মহান স্বাধীনতা যুদ্ধে এই দলের নেতৃত্বেই দেশ স্বাধীন হয়েছিল এবং বাংলাদেশের উন্নয়নে আওয়ামীলীগ ব্যাপক ভূমিকা পালন করে। কিন্তু বিগত পনেরো বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে হত্যা, গুম, জোর করে ক্ষমতায় থাকার অভিযোগে তারা অনেকটা নির্বাসিত। এখন এখন প্রশ্ন উঠেছে যে আওয়ামীলীগ টিকবে কিনা। ইতোমধ্যে শেখ হাসিনার উপর প্রায় তিনশো মামলা, আজকে রোববার তার উপর গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। মানে খুবই কোণঠাসা আওয়ামীলীগ এবং আন্তর্জাতিক অঙ্গনে অনেকটা বন্ধুহীন, মানে ভারত ছাড়া এখন তার কোনো বন্ধুও নাই। হাসিনার ইমেজ সংকট এবং দশ মাসেও দলের কোনো প্রগ্রেস নেই, নেতৃত্ব মানে প্রশ্নবিদ্ধ। এখন আওয়ামীলীগ টিকবে নাকি টিকবে না? এখন এই যে পাঁচ কোটি মানুষের, পাঁচ কোটি সমর্থকের দল, সেটা মানে ফু দিলে উড়ে যাবে, এটা যারা বলেন মানে এটাও ব্যাক করলেন। তবে আওয়ামীলীগ একদম টিকে যাবে এটাও হিসাব নিকাশ করে বলতে হবে। এখন ডক্টর ইউনূস কিছুদিন আগে বলছেন যে আওয়ামীলীগ নিষিদ্ধের পর দেশের ভেতর এবং দেশের বাইরে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। মানে তার মানে আওয়ামীলীগ আছে, নড়াচড়া করছে, ভয়ঙ্করভাবে নড়াচড়া করছে এবং সেই কারণে যুদ্ধ পরিস্থিতির মতো একটা অবস্থা। এখন উল্টো দিকে যেমন অ্যাক্টিভিস্ট Pinaki Bhattacharya আছেন, তিনি বলতেছেন যে আওয়ামীলীগ গণহত্যার দায় নিয়ে ধ্বংস হবে। মুসলিম লীগও বিশাল দল ছিল, টিকে নাই। ন্যাপ বিশাল দল ছিল, ভাসানীর মতো নেতা ছিল, টিকে নাই। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামীলীগ ও ভারতীয় আধিপত্যবাদ টিকতে পারবে না। যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এদেরকে টিকিয়ে রাখার চেষ্টা করবে তারাও প্রত্যাখ্যাত হবে, ধ্বংস হবে। এটা ইতিহাসের শিক্ষা, এটা বলছেন পিনাকি। এখন পিনাকির কথায় যদি আসি, এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে আওয়ামীলীগ আর একটা হচ্ছে ভারত। এখন পৃথিবীব্যাপী কঠোর জাতীয়তাবাদের উত্থান ঘটছে এখন। ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে আপনি ব্রিটেন, অস্ট্রেলিয়া, হাঙ্গেরি সহ অসংখ্য দেশে এখন এই লক্ষণ স্পষ্ট হচ্ছে এবং এই বাতাস কিন্তু বাংলাদেশেও এসে গেছে। এখন ভারত বিরোধী একটা বড় প্ল্যাটফর্ম তৈরি হয়েছে আমাদের দেশে। এখন এই যে আওয়ামীলীগ, তারা যদি অতি ভারত প্রেম দেখায় তাতে হিতে হিতে বিপরীত হতে পারে। কারণ তরুণ প্রজন্ম অনেকেই মনে করে যে অলওয়েজ ওই যে ট্রাম্পের মতো আমেরিকা ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট।
এখন দ্বিতীয়ত, আওয়ামীলীগ টিকবে টিকবে না তার নির্ভর করবে তার নেতৃত্বের উপর। কারণ আওয়ামী লীগের তৃণমূল বলেন, মিড লেভেল বলেন, এগুলো কিন্তু এখনো অনেক শক্ত এবং বিগত দশ মাসে আওয়ামী লীগের প্রগ্রেস নেই, এটা হচ্ছে নেতৃত্বের দুর্বলতার কারণে। এবং এই দুর্বল নেতৃত্ব যদি এগুতে থাকে আওয়ামীলীগ, তাহলে আগামীতে আরো কঠিন ঝুঁকিতে পড়তে পারে আওয়ামীলীগ, এবং ঝুঁকিতে অলরেডি আছে এখন। শেখ হাসিনা আনপ্যারালাল লিডার হলেও শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, শেখ পরিবারের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে। তবে আওয়ামীলীগ একদম ফুরিয়ে যায়নি বা শেষ হয়ে যাবে এটাও ঠিক নয়, কারণ সময় এখনো আছে। এবং এই যে একটা প্রবলেম, এটা কাটিয়ে ওঠার শক্তিও আছে আওয়ামীলীগ। তবে এই শক্তিটা তারা কাজে লাগায় কিনা সেটার উপর নির্ভর করছে আওয়ামীলীগ টিকবে নাকি টিকবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।